আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা মাত্রই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ আমাদের প্রাণপ্রিয় নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা শেয়ার করব সে বিষয়টা হচ্ছে এই দুনিয়াকে প্রাধান্য দেওয়া, দুনিয়াকে তার আসল মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এবং এই দুনিয়াকে অগ্রাধিকার দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। এবং এই দুনিয়াকে যারা আসল মনে করবে এবং পরকালকে ভুলে গিয়ে দুনিয়াকে প্রাধান্য দিবে, তাদের জন্য হচ্ছে জাহান্নাম অনিবার্য। এজন্য আমাদের আমাদেরকে সতর্ক থাকতে হবে ওই বিষয়ে, যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকেই তার প্রাপ্য অনুযায়ী দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, ওয়া উদখিলাল জান্নাত, এবং জান্নাতে প্রবেশ করা হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। তো আজকে বিষয়টা আমরা দেখতেছি প্রতিযোগিতা, দুনিয়ার ঊর্ধ্বে ওঠা, ক্ষমতার লোভ, ক্ষমতাকে পাওয়ার জন্য দুনিয়া তাকে পেতেই হবে, চাকচিক্য তাকে মগ্ন করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, যে ব্যক্তি দুনিয়ায় চাইলো আমি তাকে দুনিয়া থেকে কিছু দিয়ে দেই। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তার কোনো অংশ থাকবে না। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? যে ব্যক্তি এই দুনিয়াকে, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ক্ষমতা যে ব্যক্তি চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে দুনিয়াতেই তাকে অল্প কিছু দিবেন, কিন্তু পরকালে তার কোনো অংশ থাকবে না, তার কোনো অধিকার থাকবে না, তার থাকার জায়গা হবে জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বাজারে গেলেন, সাহাবীগণও তার সাথে ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে একটি কান কাটা মৃত ছাগলের বাচ্চা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছাগলের বাচ্চাকে কান ধরে তুলে ধরলেন এবং বললেন, তোমরা কি চাও এই মৃত ছাগলটা কেউ এক দিরহামে কিনে নিবে, কেউ কি চাও? সাহাবীরা বললেন, আল্লাহর কসম, এটা তো আমরা চাই না, কারণ এটা ত্রুটিপূর্ণ, এটা যদি জীবিত থাকতো এই ত্রুটি থাকার কারণে আমরা এটা নিতাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নিকট এর চেয়ে তুচ্ছ হচ্ছে এই দুনিয়া। তাহলে এই দুনিয়াকে আমরা কত প্রাধান্য দিচ্ছি, কত গুরুত্ব দিচ্ছি, পদ, মর্যাদা, সম্মান, কত কিছু পাওয়ার জন্য, কিন্তু এই দুনিয়াটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট অতি তুচ্ছ। এই দুনিয়াকে যদি আমরা প্রাধান্য দেই, দুনিয়াকে অগ্রাধিকার দেই, তাহলে আমাদের পরকাল একবারে শেষ হয়ে যাবে। তো আমরা আজকে দেখতেছি যারা এই দুনিয়াকে চেষ্টা করতেছে, দুনিয়াকে পাওয়ার জন্য বিভিন্ন মাধ্যম ধরতেছে, দুনিয়াকে সে স্থায়ী থাকার জন্য অনেক কিছু করতেছে, আসলেই তারা ধ্বংস অনিবার্য। এই জন্যই আমাদেরকে পরকালকে প্রাধান্য দিতে হবে। যেমনভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, তোমরা কি দুনিয়ার সামান্য ভোগ বিলাস পেয়ে তোমরা খুশি হয়ে গেছো, অথচ আখিরাতের তুলনায় এই দুনিয়ার ভোগ বিলাস একেবারেই নগণ্য, একবারেই তুচ্ছ। অতএব আমরা বুঝতে পারলাম কোরআন ও হাদিসের মাধ্যমে এই দুনিয়া হচ্ছে পরীক্ষা, পরীক্ষাগার। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। এই দুনিয়াকে থেকেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে পরকালের। এই জন্যই দুনিয়াকে পরীক্ষা কেন্দ্র হিসাবে গড়ে তুলতে হবে, কারণ পরকাল হচ্ছে আমার আপনার জন্য চিরস্থায়ী, যার কোনো শেষ নাই, শুরু আছে শেষ নাই। দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী, যার শুরু আছে শেষ নাই। আর দুনিয়া যে কোনো সময় আমি আপনি ধ্বংস হয়ে যাব, দুনিয়া শেষ হয়ে যাবে। আমার আপনার হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে পরকাল। এর জন্যই আমরা আমাদের পরকালকে সাজাবো। পরকাল কিভাবে সুন্দর হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে সহজ করুন, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।